গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। বুঝতেই পারছো ভোর তিনটের সময় উঠেছি, মানে কোথাও যাবো তার জন্যে। এই যে তৈরি হয়ে গেছি, রওনা দিয়ে দিলাম। যেখানে ঘুরতে যাবো তার উদ্দেশ্যে যাচ্ছি হাওড়া স্টেশনে। এটা হচ্ছে আমাদের বেজ ব্রিজ, তোমার মাঝেরহাট ব্রিজ, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে আমাদের কলকাতার ঐতিহ্য হচ্ছে হাওড়া ব্রিজ। দেখতে পাচ্ছ, মনে হচ্ছে চাঁদের হাট। এখন কিন্তু ভোর সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটা বাজে, খুব জোর, বেশি হয়নি। দেখে নাও এত জ্যাম, এত ভিড়, মনে হচ্ছে সবে সন্ধে হলো। এই যে ট্রেন আসেনি, বসে আছি, ওয়েট করছি। পেছনে বন্দে ভারত বসে দাঁড়িয়ে আছে। ভগবান যদি দিন দেয় নিশ্চয়ই চড়বো বন্দে ভারত, ইচ্ছে আছে। এখন আপাতত এমনি গাড়ি করে যাচ্ছি। ট্রেন এসে গেছে, ট্রেনে বসে গেলাম, ছেড়ে দিয়েছে। দেখো এত সুন্দর ভিউটা, মনে হয় মাঝে মাঝে এই কলকাতার ভিড়ভাট্টা থেকে একটু নিরিবিলিতে যাই। আমিও বেরিয়ে পড়েছি কিন্তু সবুজ সবুজ তোমার পরিবেশের খোঁজে, ঠিক আছে? ট্রেন ছাড়ছে, আমরা নামবো সাড়ে নটার সময় ট্রেন দিয়ে। হুম, দেখো এত সুন্দর লাগছে যে কি বলবো। সূর্যটাকে একভাবে আমি দেখছি, ছুটেই চলেছে ছুটেই চলেছে, কে বাড়ি ফিরছে, কে কোথাও ঘুরতে যাচ্ছে ট্রেনের মধ্যে, মানে কত রকম এতে আবেগ জড়িয়ে আছে। হ্যাঁ, এই ট্রেনের সঙ্গে মানুষের। এই যে আর কিছুক্ষণ বাদে স্টেশনে নেমে যাব, বুঝতেই পারছো। এই যে আমরা এসেছি ঘাটশিলা ঘুরতে। এই যে নেমে পড়েছি, মা ছেলে, ওর বাবাও আছে, ঠিক আছে, আরও অনেকগুলো ফ্যামিলি আছে। তোমাদের সঙ্গে আরও ভিডিও পরে শেয়ার করব, ঠিক আছে? তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্য জানিও। আর এই যে আমরা হোটেলে চলে এসেছি, আমাদের হোটেলের নাম হচ্ছে আকাশদ্বীপ হোটেল, একদম স্টেশনের গায়ে, তোমার তিনতলা, ঠিক আছে? তোমাদের সঙ্গে পরের ভিডিও আরও শেয়ার করব। আপাতত এখন এটাই ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আর আমার ভিডিওগুলো বেশি করে করে লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করো, ঠিক আছে? এই যে হোটেলের ভেতরে চলে এসেছি, হোটেল রুমে যাচ্ছি। আমাদের হোটেলটা একদম রাস্তার ধারেই, সব উঠে গেছে। হুম, দেখো এটা হচ্ছে আমাদের আর একটা ফ্যামিলির রুম, আমাদের রুম এখনো আসেনি। এই যে দাঁড়াও আমাদের রুমটা দেখাচ্ছি, এর পরেই আমাদের রুম। দাঁড়াও, এই যে এটা হচ্ছে ওই দাদাদের রুম। আমাদের রুমটা আরেকটুখানি মানে সাইডে, ওইটাও আমাদের রাস্তার দিকে ভিউটা। এই যে এটা হচ্ছে আমাদের রুম। তোমাদের কিন্তু ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্য কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমরা আবার বাইরে সাইট সিনে যাব, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো।